ঘোড়া ঘোড়ার গোস্ত কি হালাল না হারাম এদিক থেকে হারামও শুনছি আবার হালালও শুনছি কারা হারাম বলছেন হাত উঠান ঘোড়ার গোস্ত হারাম মেলাগুলো হাত উঠেছে মাসাল্লা দেখছেন না ঘোড়ার গোস্ত হারাম আচ্ছা কারা হালাল বলছেন হাত উঠান এত লোক সবাই খেতে চায় ঘোড়া আর আপনার কয়েকজন কয়েকজন খেতে চান সুবহান আল্লাহ দেখলেন হ্যাঁ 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 মদিনার ছাত্র ঘোড়ার বস্তু হালাল না হারাম হালাল জি এমাম আবু হানি রাহে হবে ঘোড়ার বস্তু হারাম বুঝা গেছে যারা নিজে হানাফি সাইনবোর্ড লেগে রেখেছেন তাদের জন্য হারাম কথা বুঝতে পারছেন হানাফি যদি হন তাহলে হারাম কারণ আপনি পাবন্দি করছেন আমি হানফি থাকবো আমি ওই হাদি হাদিসে হালাল থাকলো না আমার কাছে হালাল না আমার কাছে হানফিটা এক নম্বরে দুই নম্বরে হাদিস আমাদের হাদিস পাই যদি তাহলে নিলাম না হলে ঠিক না এটাই তো এটাই তো মুশকিলটা আর যারা বলছেন না আমাদের আসল হচ্ছে কোরআন কোরআন হাদিস হাদিসের মোহাফেক যদি আবু হানিফার কথা পাই সেটাও নেব আর কোরআন হাদিসের মোহাফেক অনুকূল যদি সাফিরটা পাই সেটাও নেব কোরআন হাদিসের মোহাফেক যদি মালিকেরটা পায় পাই আহমদেরটা পায় আর কারো পায় তাও নেব আপনার কথাও নেব যদি কোরআন হাদিসের মহাফেক হয় ঠিক না কিন্তু কোরআন হাদিসের উল্টা হলে যতই বড় কোন ব্যক্তিত্ব হোক না তার কথা নেওয়া যাবে না এটাই না শিখিয়েছেন চারে মাম সেখান নেই উত্তরুকু কৌলি লে কৌলি রসুল্লাহ রসুলের কথার সামনে আমার কথাকে ছেড়ে দিও উত্তরুকু কৌলি লে কৌলি সাহাবা সাহাবে আই কালামের কথার সামনে আমার কথাকে ছেড়ে ফেলে দিও আবু হানিফার শিক্ষা এটা কিন্তু আসল আমরা তো আসল হানাফি হইতে পারি না নকল হানাফি আসলে কথা বোঝা গেছে ঘোড়ার মাংস ঘোড়ার মাংস ঘোড়ার মাংস ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল কেননা হারাম হওয়ার তো কোনো কারণ কোনো কিছু উল্লেখ নাই হারাম হওয়ার জন্য যেগুলো লাগে হারাম হওয়ার জন্য কি লাগে হারাম হওয়ার জন্য যে কারণগুলো লাগে সেগুলো মাথায় রাখবেন হারাম হওয়ার জন্য কি কারণগুলো লাগে সেটা মাথায় রাখতে হবে এই যে ভাই আপনি প্রশ্ন করে অন্যদিক চলে গেলেন কেন প্রশ্ন করেছেন উত্তর শুনতে হবে না হ্যাঁ উত্তর না শুনে অন্যদিকে তাকাচ্ছেন হালাল হওয়ার দলিল লাগে না হারাম হওয়ার দলিল লাগে এটা কি বুঝেন আমি বললাম যে জমিটা আমার এটার দলিল লাগে না আমি বললাম এই জমিটা আমার না এটার দলিল লাগে কোনটার দলিল লাগে যদি বলে আমার তাহলে লাগবে আর যদি বলে আমার না তাহলে কোনো দলিল লাগবে না এটা হচ্ছে এবাদতের ক্ষেত্রে আর মহামালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে হালালের দলিল লাগবে না আল্লাহ রাসুল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালাল আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল তো পশু প্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে সেটা যে পশু প্রাণীর মধ্যে কি কি হারাম এক যে পশু প্রাণী হিংস্র মানে আর একজনকে স্বীকার করে কি আরেকজনকে শিকার করে বাঘ আরেকজনকে শিকার করে ভাল্লুক আরেকজনকে শিকার করে সিংহ আরেকজনকে শিকার করে শিয়াল একজনকে শিকার করে প্রত্যেক যে প্রাণী আর একজনকে শিকার করে হিংস্র সেটা খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণীর থাবা আছে থাবা সেই প্রাণী খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণীর এই শিকারী দাঁত আছে মানুষের শিকারি দাঁত আছে দুই দিকে উঁচা উপর দিকে এই দিকেও দুইটা উঁচা এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম অনেক পাখি আছে অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায় কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায় তো ওই মুরগির গোস্ত খাওয়াও হারাম প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত সেই প্রাণী খাওয়া হারাম যেমন শুকুর অপবিত্র জিনিস খেয়ে বেড়ায় গু মুদ পেশাব পায়খানা এগুলো খেয়ে বেড়ে জন্য শুক্রের গোস্ত খাওয়া হারাম ঠিক আছে মৃত প্রাণীর গোস্ত খাওয়া হারাম রক্ত খাওয়া হারাম শুকুরের গোস্ত খাওয়া হারাম এই যে এতগুলো হারাম বললাম এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হালাম কথা মনে বুঝাতে পারে যদি রুচি হয় খাবেন রুচি না হলে খাবেন বিভিন্ন এই সেনাবাহিনী বা বিভিন্ন ঘোড়া পালে কেন ঘোড়া ছাড়া সামনে আগাম চায় না এবং ঘোড়া দিয়েই তাদের একটা কষ্ট দেখায় ঘোড়ার কীভাবে দেখাচ্ছে তাহলে বোঝা গেল ঘোড়া থাকবে আমার পর্যন্ত এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয় খেয়ে পেলে তো শেষ হয়ে যাবে এই জন্য তিনি খাওয়াটা পছন্দ করেছেন ঘোড়ার গোষ্ঠ খাওয়া আসলে হারাম না ঘোড়ার গোষ্ঠ খাও হারাম কোনো শহীদল নেই বরং যুগে একবার ঘোড়ার গোস্ত খেয়েছেন প্রমাণ পাওয়া গেছে সাহাবা একরাম ঘোড়ার গোস্ত খেয়েছেন প্রমাণিত তাহলে পরে খানের পরে খানে প্রমাণিত তাহলে অভাব হলে বিপদে পড়লে সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়াগ্রস্ত খেতে পারবে এতে কোনো সমস্যা নেই এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না এমন কোনো গড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না কাউকে দেওয়া যাচ্ছে না কি করবে বৃদ্ধ হয়ে গেছে এটা খে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায় কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে শুধু খাওয়া দাওয়া